আপনি আপনার প্রস্তাবনাটি দিতে পারেন। আপু, আপনার প্রস্তাবনাটি দিন। প্রস্তাবনা, প্রস্তাবনা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি জাহেদা সফির মহিলা কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। আমার নাম সাদিয়া মায়া। আমরা সমাজে, স্কুলে, কলেজে অনেকভাবে আমরা হচ্ছে ইভটিজিং এর শিকার হই। অনেক ছেলেরা আমাদের ইভটিজিং করে, আমাদের ব্যাগ ধরে টানে, আমাদের নানাভাবে ইভটিজিং করে, আমাদের সামনে এসে দাঁড়ায় এসে দাঁড়ায় তোমাকে যেতে দেবো না, হ্যান ত্যান। কিন্তু মেয়েরা প্রশ্রয় না দিলে অনেক ইভটিজিং করে, অনেক ইভটিজিং এর মধ্যে গিয়ে বের হতে না পারে। তারপরে অনেক ছেলেরা অনেক পর্যায়ে যায়। আমাদের এই বাংলাদেশ, আমাদের জামালপুর শহর আমরা ইভটিজিং মুক্ত করতে চাই। কিংবা অনেক ইভটিজিং এর শিকার হয়, আমরা এগুলা ঝামেলা কিংবা ইভটিজিং এরকম পরিস্থিতি আমরা চাই না। ছেলে মেয়ে সবাই এক সমান থাকবে। আমাদের ইভটিজিং এর এই পর্যায়ে মেয়েরা মেয়েরা যেন নিরাপদে থাকে সব সময়, এটা আমরা চাই। এটা আমাদের নিরাপত্তা, নিরাপত্তা চাই আমরা। মেয়েদের সব সময় নিরাপত্তা আমরা দাবি করতেছি, মেয়েরা যেন কোনো সময় বিপদের সম্মুখীন না হয়।
বোন খুব চমৎকার প্রশ্ন করেছেন। প্রথম কথা, আমাদের বোনরা আপনারা এই আন্দোলনে যে ভূমিকা পালন করেছেন, আগামীতেও আপনাদের নিজেদের নিরাপত্তার জন্য নিজেদের লড়তে হবে। প্রত্যেকটি প্রতিষ্ঠানে আপনারা নারী সুরক্ষা টিম করবেন, প্রত্যেকটি গার্লস স্কুলে নারী সুরক্ষা টিম করবেন, প্রত্যেকটি টিমে আপনারা নিজেরা সংঘবদ্ধ থাকবেন এবং সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদের সহায়তা করবে। সাইবার সিকিউরিটি, হ্যাঁ সাইবার সিকিউরিটি থেকেও আপনাদের সিকিউরিটি দেওয়া হবে। আপনারা আগে নিজেরা সংঘবদ্ধ হবেন। ধন্যবাদ। এখন মাদ্রাসা থেকে, কওমি মাদ্রাসা থেকে কেউ একজন আপনাদের প্রস্তাবনা দিন। মাদ্রাসার ভাই প্লিজ, মাদ্রাসার প্রতিনিধি আপনার প্রস্তাবনাটি দিন।
আসসালামু আলাইকুম। আমার প্রশ্নটি হচ্ছে, আমরা আচ্ছা আমার নাম হাফিজ ফুয়াদ, আমি জামিয়া ইনামিকে ডাকপাড়া।
পরিচয়, পরিচয়।
আমার প্রশ্নটি হচ্ছে, আমরা বিগত সময় থেকে দেখে আসছি যে আমাদের মধ্যে অর্থাৎ কওমি শিক্ষা ব্যবস্থা এবং জেনারেল শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা বৈপরীত্য ভাব সৃষ্টি হয়েছে এবং এই বৈপরীত্য ভাবটা সৃষ্টি হয়েছে মূলত আওয়ামী ফেসিবাদের শক্তিতে। তারা জঙ্গি ট্যাগ দিয়ে এবং মৌলবাদ ট্যাগ দেওয়ার মাধ্যমে আমাদের ভার্সিটির ভাইদের থেকে কওমি মাদ্রাসাকে আলাদা করার একটা পায়তারা করে আসছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, সম্মানিত সমন্বয়ক ভাইদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই যে ভার্সিটি লেভেল, এই যে জেনারেল শিক্ষা ব্যবস্থা এবং কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে আপনারা সেতু বন্ধনটা কিভাবে তৈরি করবেন, এটা হচ্ছে আমার বেসিক প্রশ্ন। এবং আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে একটি মান উত্তীর্ণ শিক্ষা ব্যবস্থায় কিভাবে উত্তীর্ণ করতে পারেন, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। জি।
নতুন অভ্যুত্থানের ভেতর দিয়ে কিন্তু মাদ্রাসা, স্কুল, ইউনিভার্সিটির সকল বিভেদ ভেঙে গেছে।
এখন নতুন বাংলাদেশে সেসব বিভেদ নেই। আপনারা জানেন এই অভ্যুত্থানে প্রায় পঁচাত্তর জন মাদ্রাসার ভাইরা শহীদ হয়েছেন। এই অভ্যুত্থানে তাদের ভূমিকা অনেক অনেক বেশি, এবং আমি নিজেও মাদ্রাসায় পড়াশোনা করেছি। সুতরাং এই আন্দোলনের অনেক সমন্বয়ক, কেন্দ্রীয় সমন্বয়ক মাদ্রাসা পড়ুয়া। এখন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের পক্ষ থেকে জানাতে চাই, বাংলাদেশে এই মাদ্রাসা বনাম স্কুলের যে একটা ঠুনকো দ্বন্দ্ব রাখা হয়, একটা বিভেদ রাখা হয়েছিল, সেই বিভেদকে আমরা ভেঙে দেব। আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে একসাথে গড়ে তুলব ইনশাল্লাহ। এখন আরেকজন আপু, একজন ছেলে একজন মেয়ে, এখন আরেকজন আপু ইউনিভার্সিটি ইউনিভার্সিটির কোনো আপু প্রশ্ন করতে পারেন, আপনার বক্তব্য প্রস্তাবনা দিতে পারেন, বলুন। একজন আপু, আপু এই যে, হ্যাঁ বলুন বলুন বলুন, দ্রুত বলতে হবে, দ্রুত।
আসসালামু আলাইকুম, আমি সুপ্রভা বিনতে রফিক, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিনিধিত্ব করছি সরিষাবাড়ি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে। আমি অত্যন্ত লজ্জার সাথে বলছি, বৈষম্য বিরোধী ছাত্র প্রথম দিকে শ্রদ্ধার নাম হলেও ধীরে ধীরে এটি আতঙ্কের নাম হয়ে যাচ্ছে। এই আতঙ্কটা কেন হচ্ছে? গ্রুপিং এর জন্য। আমরা গ্রুপিংটা কেন করছি? আমাদের মনে অনেক প্রশ্ন যে আমরা যারা কমিটি পাবো বা যারা কমিটি পাবে তারা কোনো স্পেসিফিক বেনিফিট পাবে কিনা। আমার প্রশ্ন সমন্বয়ক ভাইদের কাছে, তারা কোনো অ্যাডভান্টেজ তারা কোনো অ্যাডভান্টেজ পাচ্ছে কিনা বা পরবর্তীতে পাবে কিনা। তাহলে কোনো ধরনের তারা কোনো ধরনের বেনিফিট পাবে না সেটা জানা সত্ত্বেও কেন এত গ্রুপিং?
ধন্যবাদ। এই যে আমাদের এই যে মতবিনিময়, সবার কথা শুনছি, আপনি সরাসরি সমন্বয়কদের সমালোচনা করছেন, এটাই নতুন বাংলাদেশ, এটাই স্বাধীনতা। আমরা বাক স্বাধীনতায় বিশ্বাস করি, সকলে তাদের মতামত দিতে পারবেন। এবং আমি আজকে এই আশিক মাহমুদ স্কুল থেকে স্পষ্ট ঘোষণা করছি, যদি কেউ সমন্বয়ক পরিচয়ে কোন ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা করে, কোন ধরনের চাঁদাবাজির চেষ্টা করে, সন্ত্রাসী কর্মকাণ্ডের চেষ্টা করে, তাহলে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিবেন, তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিবেন। প্রশাসনের হাতে তুলে দিলে প্রশাসনই আইনি ব্যবস্থা নেবে।